আমরা বাঙালি বা সন্ধ্যা হলেই আমাদের মন চায় কিছু করে খেতে বা কিছু কিনে খেতে। তো আজকালকার দিনে করে খাওয়ার থেকে কিনে খাওয়ার মানুষের সংখ্যা কিন্তু বেশি। তবে গাইস, আমি কিন্তু কিনে খেতে বিশ্বাসী নই। বাড়িতে যে জিনিসটা তৈরি করে খাওয়ার স্বাদ, সেইটা কিনে খাওয়ার স্বাদ কোথায় বলো? তো প্রায় একদিন আগে থেকে আমি দই বড়ার জন্য কলাইয়ের ডালটাকে প্রায় চব্বিশ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর মিক্সির মধ্যে এটাকে আমি একটু সামান্য জল দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে তোমরা চাইলে এক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়েও ব্লেন্ড করতে চাও, যদি বড়াটা খেতে চাও সুস্বাদু। তারপর সেটাকে ভালো করে মিক্সড করে নিয়ে একটা বড় পাত্রে নিয়ে ঠিক এইভাবে পাঁচ থেকে সাত মিনিট মতো অনবরত ফাটিয়ে যাও। যখন ফাটানোটা দেখবে হালকা হয়ে এসছে, সেই পর্যায়ে একটুখানি গোটা জিরে, একটুখানি গোটা মৌরি আর সামান্য পরিমাণে লবণ, মানে ডালের পরিমাণ যতটা সেই অনুযায়ী একটু লবণ দিয়ে কাউকে ফাটতে দিয়ে দাও, কারণ প্রথমবার ফাটতে ফাটতে তোমার হাত যে ব্যথা হবে I guarantee. তারপরে সেটা একটুখানি জলে দিয়ে টেস্ট করে দেখতে পারো যে ডালটা ফাটানো হয়েছে কিনা। যদি জলে ডালটা মানে ভাগটা উপরে উঠে আসে, তার মানে বুঝে নেবে যে ডালটা ঠিকঠাক ফাটানো হয়েছে। আর সেটা যদি করার তোমাদের সময় না থেকে থাকে, তাহলে আমার মতো সহজে শর্টকাটে একদম তেলে দিয়ে দেবে। যদি এরকম গুবদা গুবদা তোমার মনের মতো বড় বড় হয়ে ফুলে ওঠে, তার মানে বুঝবে একেবারে দই বড়ার জন্য বড়াটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো চলো ততক্ষণ দই বড়াটা ভেজে নিই, তোমাদের সঙ্গে বকতে বকতে তো ভেজে নেওয়া হয়ে গেল। আর ওটাকে আমি জলের মধ্যে দিয়ে কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দেবো। জলটা যাতে আরও সুস্বাদু হয় তার জন্য কি করতে হবে, একটা তড়কা প্যানে একটু কারি পাতা, গ্রেট করা আদা, গোটা সর্ষে আর গোটা জিরে একটুখানি দিয়ে ওই ওই তড়কা প্যানের যে ভাজাটা সেটাও জলের মধ্যে দিয়ে দাও, তাহলে বড়াটা আর কি টেস্টি হবে। আর এদিকে দই বড়ার জন্য দই লাগবে না তা কি হয় গাইস, নিয়ে নাও পর্যাপ্ত পরিমাণে টক দই, তার মধ্যে দুটো আইস কিউব দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে ফাটাতে থাকো। আর মিষ্টির জন্য দিয়ে দাও পর্যাপ্ত পরিমাণে একটুখানি চিনি। তারপর যখন দেখবে বরফটা গলে গেছে এরকমভাবে, সেই পর্যায়ে একটা প্লেটে, বড় প্লেটে ঢেলে দাও। আর ততক্ষণে দেখবে বড়াগুলো ফুলে একবারে ঢোল হয়ে গেছে। একটু জল চেপে চেপে এরকমভাবে সুন্দর করে সাজিয়ে নাও, ঠিক যেভাবে আমি সাজাচ্ছি। চাইলে তোমরা দইয়ের মধ্যে এপিট ওপিট ডুবিয়ে নিয়েও এরকমভাবে করতেই পারো। তো আমি যেভাবে করছি সেটা আমার ঠিক মনে হচ্ছে, তোমাদের যেভাবে ঠিক মনে হবে তোমরা সেইভাবে করবে। আর ওপর থেকে একটু কারি পাতা, টক দই এইভাবে ছড়িয়ে দাও। তারপরে হাতের কাছে যে ধরনের সসগুলো আছে সেই সস ইউজ করতে পারো। আমি এখানে কেচাপ দিয়েছি একটুখানি, ওপর থেকে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি। গার্নিশিংটা যাতে দেখতে সুন্দর হয় সেই কারণে এখানে কিন্তু ঝুরি ভাজা, সেও ভাজা যে কোনো কিছুই দিতে পারো। আমার কাছে ওসব ছিল না বলে দিইনি। আর দিয়ে দিয়েছি দেখতে যাতে সুন্দর হয় সেই কারণে অল্প একটু লঙ্কার গুঁড়ো। তো আমার এই দই বড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলো না। আর ইনস্ট্যান্ট দই বড়া যারা তোমরা বাড়িতে এই রেসিপি দেখে করে খাবে কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও প্লিজ। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা গাইস, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পর কোনো এক নতুন রেসিপি।